তো গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে পাঁচটা মান্থলি গিভওয়ে করব। সো চারজনে ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কমেন্ট করছে, আর আমি ওই চারজনকেই চারটা মান্থলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট। শুধু তাই নয়, তোমরা অনেকেই জানো যে আমার সাত লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর সেই উপলক্ষে আমি এই ভিডিওতে আরো পাঁচটা মান্থলি গিভওয়ে করব। আগের ভিডিওর একটা মান্থলি আর এই ভিডিওর পাঁচটা মান্থলি, টোটাল ছয় জনকে ছয়টা মান্থলি গিভওয়ে করব। সো তুমি গিভওয়ে তো উইন হতে হলে তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি এই ভিডিওর তিনটা অংশে তিনটা কোড দিব। ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। ভিডিওটা শেয়ার করে যদি সঠিক কোড কমেন্ট করতে পারো তাহলে তুমিও হতে পারো পরবর্তী ভিডিওর ছয়জন লাকি উইনারের ভিতরে একজন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখো আর এনজয় করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আমি তেমন একটা ভালো নাই, কারণ আমার এলাকায় একদিন বৃষ্টি হলে তিন দিন কারেন্ট থাকে না, আর যার কারণে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারি না। সো ফাইনালি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটি শুরু করার আগে তোমরা এখনো যারা ভিডিওতে লাইক দেও লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দাও। আরে ভাগিনা এতবার ইনভাইট করে কেন দেখি? কি রে ভাগিনা, কি হয়েছে তোর? বারবার ইনভাইট করস কেন বেটা? তিন দিন পরে কারেন্ট এসে একটা ভিডিও বানাতে হয়েছে, তোর জ্বালায় ভিডিও বানাতে পারি না।
মামা, আমি আর এই গেম খেলবো না।
কেন ভাগিনা, কি হয়েছে তোর? তোরে কে কি বলছে আমারে বল।
মামা, দুইটা মেয়ে আমার আজে বাজে কথা বলে অপমান করছে।
বুঝলাম না, তোর মতো পিচ্চিরে মাইয়া মানুষ অপমান করবে কি লেগা?
আরে মামা, আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে গেমে ঢুকছি, আমার ইনভাইট দিছে, আমার নিয়ে একটা সিএস স্টার দিছে। কিল করতে পারি নাই দেখা ওদের মাইনাস লাগছে, আমার গালাগালি করছে, আমার অপমান করছে।
কি বলস, তোরে গালাগালিও করছে? আচ্ছা তুই কি ওকে বলস নাই তুই যে আমার ভাগিনা?
আরে মামা, আমি ওদেরকে বলছি আমি রিয়ামরের বাগিনা, কথাবার্তা সাবধানে বলো, কিন্তু ওরা তোমারে গালি দিছে, গালি দিয়ে আমারে কিক দিয়ে দিছে, আর বলছিল পারলে তোমারে ওগর গ্রুপে নিয়ে যাইতাম।
ভাগিনা এমনি মাথা গরম ছিল, তিন দিন পরে কারেন্ট আইছে, এখন মাথাটা আমার আরো গরম হয়ে গেছে। আজকে ওগো একদিন আর আমার যেই কদিন লাগে, তাড়াতাড়ি ওগো গ্রুপে যা, যায় আমার এখনই ইনভাইট দে। মানে গাইস, গেমটা আগেই ভালো ছিল, বর্তমানে কিছু মেয়ে মানুষ দুইটা গেমটা পুরো নষ্ট করে দিছে। নিজেরা তো খেলা পারেই না, বটের মতো খেলে, আবার আরেকজনে খারাপ খেললে তারা গালাগালি করে। আজকে সিস্টেম এমন মাইর দিমু, এমন শিক্ষা দিমু, জীবন আর কোনো ছেলের অপমান করে কথা বলবো না। আর বেডি মানুষের কেমনে শিক্ষা দিতে হয় ওইটা আমার খুব ভালো করেই জানা আছে। এই তো ভাগিনা ইনভাইট করছে, এবার নায়কের মতো এন্ট্রি নিয়ে ঘুরবে যাই। এইখানে কে আমার ভাগিনারে গালি দিছে? কার এত বড় সাহস?
তোর ভাগিনারে গালি দেওয়ার জন্য সাহসের কি আছে? আমরা দুইজন গালি দিছি, তোর কোনো সমস্যা?
বেডি মানুষ বেডি মানুষের মতো থাকেন, বেড়া মানুষের মতো আচরণ করিয়েন না।
কে রে বান্ধবী শুনছস, ওই আমারে বেডাগুলোকে তুলনা করছে, তুই কিছু বলবি না?
আমি আর কি বলবো, আমি তো ওনার বয়স শুনেই প্রেমে পড়ে গেছি।
हाय हाय,
হ্যালো ওমর ভাইয়া, আপনি কি আমার do partner হবেন?
इतना सुकून।
কি ভাবছস তোরে আমি এগুলো বলবো? তুই আমার বান্ধবীর অপমান করছস, তোরে তো আজকে খাইলামও।
বাইরে ভাই, আপনি তো বেডা পুরো ম্যাক্স।
এ বেটা এ, তুই আমাকে চিনোস? আমরা কেডা?
তোরা দুইটা আমার চিনোস যে আমি কে?
বুঝলাম না কে তুই যে আমাদের গ্রুপে এসে ভাবনেস।
আরে বান্ধবী, এটা তো সেই ইউটিউবার রি ওমর ভাই।
प्यारी समझ गई।
কয়দিন পরে মনে হয় বিবেস লইব।
আরে ধুর বান্ধবী, ইউটিউবার খাওয়ার সময় আছে এখন, এগুলো চলে?
আরে হ বান্ধবী, তুই তো ঠিকই কইছস, ওই হালাই তো স্ক্রিপ্টেড ভিডিও বানায়।
এ তোমরা দুইজনে তো বেয়াদব কেন? একটা ইউটিউবারের সম্মান করতে শিখো। আমার মামার ইউটিউবে সাড়ে সাত লাখ সাবস্ক্রাইবার আছে, তোমরা আমার মামার লেভেলে আছো?
তোর মামাই আমার বালের ইউটিউবার। আর বটের বাচ্চা বট, তুই গ্রুপে কথা বলার সাহস পাইলি কেমনে? তোর কারণে আজকে সকাল সকাল একটা মাইনাস খাইছি।
আচ্ছা, আমার বাগনা যদি বটের বাচ্চা হয় তাহলে তোরা দুইটাই কি?
আমরা কি বুঝোস না, আমরা হচ্ছি ফ্রি ফায়ার সব থেকে প্রো গার্ল।
তোগো মতো চারটা প্রোগাল আমি একাই রাখার ক্ষমতা রাখি, হোক সেটা খাটে কিংবা মাঠে।
তোর খাটেও পারা লাগবে না, তোর মাঠেও পারা লাগবে না, তোর দম থাকলে কাস্টমে আয়, তাড়াতাড়ি তোর স্কোয়াড নিয়ে আয়, আমরাও দেখি তুই কত বড় বড় প্লেয়ার হয়ে গেছস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
পাগল টাগল হইছস নি? তোকে এই লেডিস স্কোয়াড মারতে আমার স্কোয়াড আনতে কস, তোকে এই বটলা স্কোয়াড মারতে আমি আর আমার ভাগনাই যথেষ্ট।
ও আচ্ছা তাই নাকি? আয় তাহলে দুজনে, তোদের দুজনকে সাত জিরোতে ভইরা দেই।
আচ্ছা দাঁড়া, বানাইতাছি কাস্টম, তারপরে দেখমু কে কারে বরে।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস ফাইনালি কাস্টম বানানো হয়ে গেছে, আর অপোনেন্ট টিমে আছে চারটা মেয়ে আর আমরা দুই মামু ভাগিনা, মানে ফোর ভার্সেস টু খেলবো। সো ম্যাচ স্টার্ট করে দিছি, আর আজকে ওদেরকে কি মাইরটা দেয় শুধু দেখতে থাকো। গাইস কি বলবো আর, প্রথম রাউন্ডে সবগুলা খাপ দিয়ে সেই যে একটা আর শট লাগে নাই, সমস্যা নাই, এখন রাশ করে দিব, একটা ডাউন করতে পারলেই হবে। ভাগিনা আমি রাশ করতাছি, তুই ডান পাশ দিয়ে কভার দে। আরে বাইরে ভাই আমার লাইফ কই লেগে গেছে, বাইরে ভাই প্যাক করে নিছি, মেডিকেট করা শেষ, এবার এখান থেকে বের হয়ে যায়, জানি না কে কোন জায়গায় আছে। আরে বাইরে ভাই আবার আমার লাইফ কই লেগে গেছে, আবার প্যাক করতে হবে রে ভাই। লবিতে কি বড় বড় কথা বলছি আর এখন পালায় পালায় খেলতাছি, মানে কি করবো আর বাইরে ভাই, যেমনে দশটা চারটে মিলা, সমস্যা নাই, এখান থেকে বের হয়ে যায়, চারটা মেয়ে মারতে পারবো না তাহলে আমি কেমন প্লেয়ার। ওই দেখো ভাই চারজনে চারদিক থেকে মারতাছে, মানে ভাই ওরা এমন ভাবে খেপছে আমার উপরে, সমস্যা নাই, কোনোভাবে একটু কভার যাইতে পারলে হয়, তারপরে মাইকটা দিতে। আরে একটা ঢুকে গেছে দেখছো, ওই যে চান্দু একটা ডান পাশ দিয়ে আস্তে আস্তে এই চলো হেডশট, সবে একটা ডাউন করছি, রিভাইভ দিয়ে আবার কে জানে, এই যে এখান থেকে একটা আস্তে আস্তে বাম পাশ দিয়া এই চলো হেডশট। আরে ভাই রে ভাই আমার লাইফ কই এবার যাবারও ভাই, বারো পার্সেন্ট হেলথ আছে, আর আমি কি প্লেয়ার ওটা মারতে পারবো? একটা প্লেয়ার আছে শুধু, এটা কই গেছে, কমে গেছে, আরে ভাই দেখতে পাচ্ছি না, এগুলা ফিনিশ দিয়া লই। এই যে এইটা আমার ভাগিনার সামনে, ও ভাগিনা মেরে দিছে, ভাগিনা দুই কিল আমি দুই কিল, প্রথম রাউন্ড আমরা জিতে গেছি। অপমান করছিলি না আমাকে দুজনের, এই জন্য লল খা। তো গাইস দ্বিতীয় রাউন্ডে ওরা এমন ভাবে ক্যাম্প করছে, আমার ভাগিনা ঢুকছে মতোই ডাউন করে দিছে, আর এখন আমাকে খেলতে হবে ওয়ান ভার্সেস ফোর। বাইরে ভাই কেমনে হ্যান্ডেল করবো ওয়ান ভার্সেস ফোর, একটা একটা করে ডাউন করতে হবে, এখান থেকে রাশ করে দিয়ে যে একটা ডাউন, ভাই রিভাইভ দিয়ে দেয় কিনা সন্দেহ লাগতেছে আমার কাছে। ওরা যদি রিভাইভ দিয়ে খেলে তাহলে আমার জন্য ম্যাচটা অনেক হার্ড হয়ে যাবে। দেখছো গাইস আমি একা বেঁচে আছি, তারপর ওরা কেউ রাশই করে না, কি আর বলবো ভাই বেডি মানুষ। আরে বাইরে ভাই এই দুষ্ট আমারই মেরে দিছে, দুষ্ট তো পাজি আছে, যেমনে জাতা মারছে আমারে বাইরে ভাই। যা শালার একটা রাউন্ড হাইরা গেলাম। তো গাইস তৃতীয় রাউন্ডে আমার নেট চলে যায় আর আমি আইসা দেখি যে আমার বাগিনা ডাউন হয়ে আছে, আর আমি কোনো কিছু না ভেবে রাশ করে দিছি। রাশ করতে গিয়ে বাইরে ভাই আমার এমপি ফোর্টির হেডশটই লাগে না। মানে গাইস মাঝে মাঝে এমপি ফোর্টিতে ড্র্যাগ করলে কোনো হেডশটই লাগে না, পুরো মাথা গরম হয়ে যায়। যা কসুর মাথা, দুইটা রাউন্ড হাইরা গেছি। বেডি মানুষের লগে দুইটা রাউন্ড হাইরা গেছি, যদি এমনি খেলি তাহলে তো ম্যাচই হাইরা যাবো। সমস্যা নাই, এবার একটু কভার নিয়ে খেলবো। এই যে একটা আইসে ওয়ান ট্যাপ, আরে লাগে না কা ওয়ান ট্যাপ। ওই দেখো বাইরে ভাই প্যাক করে ফেলছে। সমস্যা নাই পিও, আমি এখন তোমার প্যাকের ভিতরে ঢুকবো, প্যাকের ভিতরে ঢুকে তারপরে তোমার মারবো। এই যে লও পিও হেডশট, আরে সইরা গেছে রে, কি পাজির পাজি। ওরে আমার দুষ্ট কোকিল রে, প্যাকের থেকে বাইরে হয়ে গেছে, নয়তো এমন ইমোট দিতাম ডাউন কইরা। আরে বাগিনা তুই কি খেলস, বারবার ডাউন হয়ে যাস বেটা, একলা একলা রাখোস আমারে। দে তার ভাল লাগে না বেটা, এখন এই চাইটা যদি আমার এক লাগে ধরে আমি কি পারমু? দেখ দেখ পিছন পিছন কেমনে দৌড়াইতাছে আর মারতাছে, দেখ আমার লাইফটা কই লইয়া গেছে। প্যাকটা কইরা একটু মেডিকেটটা করতে পারলে হয়, তারপরে দেখাইতাছি খেলা, একটু ওয়েট কর। প্যাক ভাঙ্গিস না আবার তোরা। বাইরে ভাই বেডি মানুষের বিশ্বাস নেই, যদি প্যাক ভেঙে দেয় তাহলে এই রাউন্ডও গেছে। সমস্যা নাই, প্যাক ভেঙে চলো এখান দিয়ে বের হয়ে এখান দিয়ে ঢুকে চলে যাই। ওই দেখো ভাই ঘরের ভিতরে একটা দৌড়াদৌড়ি করে, আরে লাইফটা কইলে এসে ওয়ান ট্যাপ লাগে নাই রে। আমার জীবনটা প্যাক করতে করতেই গেল, শালার কি খেলমু আর। ওই দেখো বাইরে ভাই প্যাক ফাটাই মাইরা ফেলছে, মানে যেই ভয়টা পাইছিলাম ওইটাই করছে, আবার গোলাপ ফুল দেয়। আরামজাদি প্যাক ফাটাই মাইরা তারপরে ভালোবাসা দেখাও। গাইস ওরা তিন তিনটা রাউন্ড জিতে গেছে আর আমরা শুধু একটা রাউন্ড জিতছি। ভাই কেমনে এই ম্যাচ উইন করবো, আমার তো মাথায় কাজ করতেছে না। ওই যে দেখো এক একজনে এক এক দিক দিয়ে আসতেছে। এই যে ওয়ান ট্যাপ ওয়ান, আরে রে উঠ প্যাকেট দিয়ে শট লাগতো না, একটা শটও লাগে নাই বাল। দূর এখান দিয়ে যায় একটা রাশ করে দে, এখানে একটা আছে না কমনে গেছে এটা। কই রে হারামজাদি বের হ, কমনে বলাইছস তোরে দেখি না কা। এই তো পাইছি দুষ্ট কোকিল, রেলো ডাউন। ডাউন হইবো কেমনে, শটই তো লাগে না। এই যে পাঁচা শট, কোনো হেডশট মারার সিস্টেম নাই, শুধু ম্যাচ উইন করতে পারলে হবে। আরে ভাই আবার ডাউন করে দিছে এইটাই রে ইউকি। ও মাই গড, আমার ইউকি আমার কি মাইটাই না দিল। বাগিনা তিনটা প্লেয়ার ডাউন আছে আর একটা প্লেয়ার আছে, যেমন প্লেয়ারটা মার। আগে এডব্লিউএম দিয়ে একটা শট লাগিয়ে দে, লাগছে লাগছে, আর একটা শট আর একটা শট বাগিনা এই যে দে দে দে, এই তো সাব্বাস। কত বড় সাহস আমার বাগিনা রহমান করে, আমার বাগিনা তো বিটুকে। তো গাইস ওদের তিন রাউন্ড আর আমাদের হচ্ছে দুই রাউন্ড। এই যে লো একটা ডাউন, এখন আর কোনো ছাড় দেওয়া হবে না, এখন শুধু মাইর হবে, মাইর হবে, কড়া মাইর হবে। এই যে লো আরেকটা ডাউন, আরে বাগিনা কিল চুরি করছে রে। বাগিনা এডব্লিউএম চালায় তো এক শট দিয়ে ডাউন করে দিছে। এই যে প্যাকের ভিতরে একটা, এই যে হেডশট, শট লাগে না রে, প্যাক ভাঙে গেছে। এই যে আবার হেডশট, ঠিক মতো বডি শটই লাগে না আমার, আবার হেডশট হেডশট করে চিল্লাই, মাথা গরম আছে এখন, প্যাক ভেঙে তারপরে মারমু। আরে বাগিনা তুই দুইটা কিল চুরি করছিস, যা যাক সমস্যা নাই, তিন তিন রাউন্ড হয়ে গেছে, ওদেরও তিন রাউন্ড আমাদেরও তিন রাউন্ড। তো গাইস তোমাদের কি মনে হয় আজকের এই ম্যাচটা কারা জিতবে, কমেন্ট বক্সে বলে যাও। তো গাইস মিলের এই রাউন্ডে আমি সবসময় এখান দিয়ে যাই, কারণ সোজা গেলে হেডশট মেরে দেয়। এই যে আমার ডান পাশে দুইটা একসাথে আছে, ওরে বাইরে ভাই দুইটা হেডশট খেয়েছে, একটা ডাউন হয়েছে ভাই, রাশ করতে হবে এখনই ভাই, আমার এই হেডশট কিলটা লাগবেই। আরে ভাই এটার মধ্যে দুইটা না তিনটা ভাই আমার ডাউন করে দিছে। তো গাইস ডাউন হওয়ার সাথে সাথে আমার আবারও নেট চলে যায়, আর আমি রিকানেক্ট করে এসে দেখি আমার বাইকিনা একাই ওই রাউন্ডটা জিতিয়ে ফেলছে। তো এখন ওদের হচ্ছে তিন রাউন্ড আর আমাদের হচ্ছে চার রাউন্ড, মানে এই রাউন্ডটা যদি আমরা জিততে পারি তাহলে আমরা বুয়া পেয়ে যাবো। এই যে এখান দিয়ে একটা উঠছে, এই জন্য হেডশট, ভাই রে ভাই দেয়ালে শট লাগে। ওই তো একটা, এই জন্য ডাউন। আরে ভাই রে ভাই মেজাজটা ফুল গরম হয়ে গেছে এখন আমার ভাই। এবার তো অন্তত শটটা লাগ। আরে ভাই দেখ ভাল লাগে না, মাথা এখন ফুল গরম হয়ে গেছে। ভাই না তুই একটা প্লেয়ারও ডাউন করবি না এই রাউন্ডে, আমি যেমন হোক কোয়াড্রা কিল করবো, নয়তো আমার মানে জোত কিছুই থাকবে না। তুই চুপ করে এক সাইডে লুকিয়ে থাক। এই যে একটা ডাউন হেডশট, আরে ভাই বডি শট লাগছে অনেকগুলা, তাও ডাউন হয় নাই। এই যে আমার দুষ্ট কোকিল ইউকি ডাউন, এই যে আমার আরেক দুষ্ট টেডি ডাউন। শুধু রিভাইভটা না করলেই হবে, তাহলেই সবগুলা দুষ্টুর একটা সেই লেভেলের মাইর দিতে পারবো। এই যে আরেক দুষ্ট, এই যে ডাউন, আরে ডাউনটার গায়ে শট লাগছে, ওটা পালিয়ে গেছে। ভাই প্রচুর ড্যামেজ আছে, এটারে ধরে মারতে হবে। এই যে ডাউন, আরে শুধু বিশের ড্যামেজ খেয়েছে। ভাই রে ভাই আবারও প্যাক করছে, এটা তো সেই পাজি আছে দুষ্ট, এটা কি পাজির পাজি, আবারও মনে হয় প্যাক করছে ওই সাইডে। যাক সমস্যা নেই। আরে এইটা কি রে ডান পাশে, এইটা তো দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছে। এই যে দুষ্ট কোকিল হেডশট, এইটার নাম হচ্ছে মায়া, আর এইটার উপরে পড়ছে মায়ার ছায়া। লবিতে আমার এইটাই বলছিল আমার নাকি দিব খায়া, তাই তো অগো ফুল স্কোয়াড একাই ওয়াইপ আউট করে অগো মানিজ্জত দিলাম পাবলিকের হিসুর সাথে বাসাইয়া। তো গাইস অগরে সাত জিরোতে দিতে পারিনি তো কি হইছে, পিচ্ছি বাগিনা রোলে do versus squad খেলে যে ম্যাচটা জিতছি এইটাই অনেক। আর আমার বাগিনা কাস্টম খেলে অফলাইন গেছে গা, আর মাইয়াগুলো তো আমার সাথে অ্যাড নাই, তাই আর অগো গ্রুপে যাইতে পারলাম না। গ্রুপে যাইতে পারলে সেই লেভেলের একটা কচু দিয়ে আসতাম। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর ভিডিওতে এখনো লাইক না করলে ভিডিওতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। আর মান্থলি জিততে হলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।